তখন রাত্রি আঁধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে দু একজনে বলেছিল দু বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থর হরি দু একজনে কহে কানে চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখন রাত আঁধার আছে বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার ঘরে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় কানে দু একজনে ক্রন্দন করে শূন্য ঘরে অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে ডাকে শূন্য তলেই বিদ্যুতের ঝিলিক ঝলেই ছিন্ন শয়ন টেনে এনে তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা নমস্কার